ভিটামিন এ বা ভিটামিন বি জাতীয় খাবারগুলো খাচ্ছি না, তাহলে
জাতীয় পুষ্টি সপ্তাহ উদযাপন উপলক্ষে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিভাগের আয়োজনে বুধবার সকাল 10টার দিকে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তার হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
বাচ্চাটা ফোলা ফেলে বা বাচ্চাদের তাদের প্রোটিন এরপর খাদ্য এইটা কিন্তু আগে ছিল না। আমরা খাবারের পুষ্টি যেটা, পুষ্টির অভাব এক জিনিস আর পুষ্টি সঠিক পুষ্টির অভাব এক জিনিস।
সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার ডাক্তার কাজী নাজিব হাসান।
তো এক একটা খাবারে এক একটা বেশি লাগে।
এ সময়ে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার অলোক কুমার দাস পুষ্টি সপ্তাহের বিস্তারিত তথ্য তুলে ধরেন।
একজন মানুষের আমিষের প্রয়োজন রয়েছে, অর্থাৎ প্রোটিন, তার শর্করা অর্থাৎ কার্বোহাইড্রেট প্রয়োজন রয়েছে, একসাথে তার স্নেহ অর্থাৎ যেটাকে বলি অয়েল, তেল জাতীয় খাবার না, প্রোটিন এক ধরনের একটা সুষম খাবার, কার্বও আছে।
এ সময়ে উপজেলা পর্যায়ের বিভিন্ন কর্মকর্তা, সাংবাদিক, বেসরকারি সংস্থার প্রতিনিধি সহ জনপ্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। সভায় মানবদেহের পুষ্টির প্রয়োজনীয়তা সহ খাদ্যভিত্তিক পুষ্টির গুণাগুণ ও ভিটামিন সমূহ তুলে ধরা হয়।
এই খাদ্য অনেকটাই বয়স্ক রয়েছে, তারাও কিন্তু
শিরিন আক্তার, Manabatar Chokh, মেহেরপুর।
দৈনিক প্রতি মানুষের জন্য 5 গ্রামের কম। 5 গ্রাম কিভাবে মাপবো? 1 চা চামচ। এটা সবচেয়ে সহজ হিসাব হচ্ছে, আপনার পরিবারে যে মূল রান্নার কাজটা করছেন তাকে বলতে হবে যে আপনার পরিবারে যতজন সদস্য আছে, যেমন আপনার পরিবারের সদস্য যদি আমি 4 জন ধরি, তাকে সকালবেলা ঘুম থেকে উঠে 4 চা চামচ লবণ আগে আলাদা করে নিতে হবে। এবার আমি সারা দিন যত কাজ করব এই 4 চা চামচ লবণের মধ্যেই করব। এর বাইরে আমি কোনো প্রকার লবণ খাবারেও ব্যবহার করব না, অথবা আমি খাওয়ার সময় যে এক্সট্রা লবণ বা কাঁচা লবণ ব্যবহার যেটা বলে সেটাও করব না।